শুক্রবারে বন্ধ লাগবে।
কাজ থেকে উঠিনি, আমরা কোনো আন্দোলনও করিনি।
আটকাই পিড়াইছে আমার।
বরিশাল বিসিক শিল্প অঞ্চলে ফরসুন ফ্যাক্টরিতে বেতনের দাবিতে আন্দোলন করে শ্রমিকরা। একই অফিসে থাকা আনসার সদস্যরা শ্রমিকদের উপর লাঠিচার্জ ও গুলিবর্ষণ করেন। এতে আহত হয় চার শ্রমিক। শ্রমিকদের দাবি, কোম্পানি আসলে ঠিকমতো তাদের বেতন দিচ্ছে না।
হাফ বেতন দিচ্ছে, আমাদের কি সংসার নাই? আমরা আমরা আইসি কিসের জন্য এই কোম্পানিতে? আমাদের পেটের টানেই তো আমরা আসছি।
আমার গায়ে তো হাত তুলছে, আমি জায়গায় বেহুশ হয়ে গেছি, ওরা আমার তুলে নিয়ে এসে।
আবার শ্রমিকদের প্রতিনিধিদেরকে নিয়ে ভিতরে যাচ্ছে, আমরা মালিক পক্ষের সাথে কথা বলবো, তারা যেটা চাচ্ছে তাদের এটা নিয়ে আমরা কথা বলবো, যাতে এটা সহজে সমাধান হয়।
ফরচুন সুর এখানে মালিক পক্ষ শ্রমিকদের নাকি গত দুই মাস ধরে বেতন দেয় না, এই সংক্রান্ত বিষয় নিয়ে শ্রমিকদের একটা অসন্তোষ সৃষ্টি হয়। পরবর্তীতে এটা নিয়ে আনসারদের সাথে সংঘর্ষ হয় এবং আনসার পরবর্তীতে তাদের উপর গুলি চালায়, শটগানের গুলি। এক্ষেত্রে এই এবারে পরবর্তীতে চারজন আহত হয়, চারজনের গায়ে ছররা গুলি লাগে। একজন অলরেডি চলে আসছে, তিনজন এই মুহূর্তে হসপিটালে ভর্তি আছে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, অতিরিক্ত ফোর্সও আসে। উত্তেজিত কিছু জন শ্রমিক তারা হচ্ছে যে
পুলিশ সদস্য জানিয়েছেন, মালিকপক্ষের সাথে খুব দ্রুতই কথা বলে এটা সমাধানে আনবেন।
এদের দাবি দেওয়া দাবি দেওয়া নিয়ে অলরেডি আমরা মালিক পক্ষের সাথে বসা বসা হচ্ছে, তাদের দাবি দেওয়া আছে, এগুলো আমরা কথা বলে এটা বিষয়টা সমাধান করার চেষ্টা করব।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আনসার সদস্যরা গুলি করার অনুমোদন আছে কিনা তা আমার জানা নেই।
আমরা কাজ থেকে উঠিনি, আমরা কোনো আন্দোলনও করিনি। উপর কর্মকর্তারা জানানো হয়েছে যে আমাদের ফুল বেতনটা দিয়েন, ওনারা জানাইছে হাফ বেতন দেবে, লাঞ্চের পর হাফ বেতন আসছে, কিন্তু আমরা এ দাবি মানি না।
আটকাই পিড়াইছে।
দুই মাসের বেতন পাবে, সে জায়গায় যদি হাফ মাসের বেতন দেয় তাহলে শ্রমিক কি করবে?
শুধু মারিয়ে পা পা ফাটাইছে। আমাকে দাবি একটাই, ঠিকমতো বেতন দিতে হবে মাসে পাঁচ তারিখের মধ্যে।
মানে হাফ বেতন ছাড়ছে, হাফ বেতন ছাড়ার পর আন্দোলন শুরু হয়ে গেছে। শুরু হয়ে যাওয়ার পর অনেকের গায়ে হাত তুলছে, গুলি করছে, তারপর আমরা ঝাঁপ দিয়ে পড়ছি।
যখন গেছি ওরে ভিতরে নিয়ে মারছে, ওরে ওরে ভিতরে নিয়ে মারছে। তো আমরা কিছু কিছু ছেলে এই জায়গায় দিয়ে আনসার মানসার ডাকছি, এরা কেউ বাইরে না, এরা ভিতরে।